ইতিহাসের ছাত্রের চোখে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, ধার্মিকের চোখে শ্রীরামকৃষ্ণ অবতার, তিনি মুক্তির পথ। কিন্তু ইতিহাসের ছাত্রের কাছে তিনি বহু রূপে অবস্থান করবেন। তিনি ঊনবিংশ শতাব্দীর এক আশ্চর্য মানুষ। হ্যাঁ, মানুষ, এমন একজন মানুষ যাকে অনুসরণ করলে মানব সভ্যতার উত্তরণ হয়। বিদ্যাসাগর ছিলেন চরম নাস্তিক, তাই তিনি সে যুগে দাঁড়িয়েও বলতে পেরেছিলেন, আমি লোকাচারের দাস নই। বিদ্যাসাগর কোনোদিন মন্দির, মসজিদ, গির্জায় যাননি। ঈশ্বর সম্পর্কে তার মনের ভাব জিজ্ঞেস করায় বিদ্যাসাগর স্পষ্ট বলেছিলেন, তাকে জানার মতন সময় আমার হাতে নেই। বিদ্যাসাগর প্রমাণ করে দিয়েছিলেন, মানুষের সেবা করে মানুষকে ভালোবেসেই স্বয়ং ঈশ্বর হয়ে ওঠা যায়। শ্রীরামকৃষ্ণ আবার প্রবল ধার্মিক, জমিদার বাড়ির পুরোহিত তিনি, নিয়মিত মায়ের পুজো করেন। এমন একজন মানুষ কিনা ইতিহাসের ছাত্রের চোখে এক মহান বিপ্লবী সমাজ সংস্কারক রূপে ধরা দেন। তার কাছে ধর্ম তো কোনোদিন আচার সর্বস্ব ছিল না। মন্দিরে বসেই কিনা তিনি পরম মমতায় ভেঙে দিয়েছিলেন ধর্মে ধর্মে বিভেদের খড়ির গণ্ডি। সকল সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে তাই তিনিই বলতে পেরেছিলেন, যত মত তত পথ। সেই যুগে এর মতন অত্যাশ্চর্য ঘটনা আর কী বা হতে পারে। শুধু তাই নয়, প্রচলিত হিন্দু ধর্মের ভেতর থেকেই তিনি তার মতন করে মুসলিম ধর্মে দীক্ষিত হচ্ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ রাখছেন। শুধু মুসলিম ধর্ম নয়, খ্রিস্ট ধর্ম সহ আরও অনেক ধর্মেই উপাসনা করেছেন। অতএব সেই অর্থে তিনি বিপ্লবী। হিন্দু ধর্মের মধ্যে থেকেই এ এক ভয়ঙ্কর নিঃশব্দ বিপ্লব। শুধু তাই নয়, অন্য ধর্মে উপাসনা করতে গিয়ে তিনি আরও যেসব কাণ্ড করেছেন তাতে সমকালীন সমাজ শিউরে উঠেছে। অন্ধকারাচ্ছন্ন সমাজে তিনি হয়ে উঠেছেন সংস্কারক, যার হৃদয়ে অফুরান মানবপ্রেম। তিনি মানুষের হিতে নিজের সর্বস্ব ত্যাগ করতেও তৈরি ছিলেন।
ইতিহাসের ছাত্র হিসাবে একটি ঘটনার কথা শুনিয়ে এই সর্বস্ব ত্যাগের বিষয়টি ব্যাখ্যা করতে চাই। সেটা ছিল আঠারোশো সাতষট্টি সালের ফেব্রুয়ারি মাস। জমিদার মথুরা মোহনের সঙ্গে শ্রীরামকৃষ্ণ চলেছেন রানাঘাটের কলাইঘাটায়। নদী পথে চলেছে তাদের বজরা। মথুরা মোহন শুনেছেন কলাইঘাটায় তার জমিদারির প্রজারা খাজনা দিচ্ছে না। প্রজাদের বক্তব্য, দুর্ভিক্ষের কারণে তাদের অবস্থা এতটাই খারাপ যে খাজনা দেওয়া সম্ভব হচ্ছে না। তাই প্রজারা খাজনা মকুব করার জন্য জমিদারের কাছে এসেছেন দরবার করতে। মথুর বাবু দোর্দণ্ড প্রতাপশালী জমিদার, তিনি তো খাজনা মকুব করবেনই না, উপরন্তু প্রজাদের উপর বেশ হম্বিতম্বিও শুরু করেছেন। ঠাকুর আপন জগতেই ছিলেন, গুনগুন করে গান গাইছেন, প্রকৃতির শোভা দেখছেন। হঠাৎ তার কানে এলো মথুরা মোহনের সঙ্গে প্রজাদের কথোপকথন। এবার ভালো করে প্রজাদের দেখলেন তিনি। ওদের কঙ্কালসার চেহারা জানান দিচ্ছে বড় অসহায় ওরা। তিনি মথুরবাবুকে প্রশ্ন করলেন, ওরা কারা? মথুরবাবু উত্তর দিলেন, ওরাই আমার প্রজা। ঠাকুরের ঘোর যেন কেটে গেল। মথুরবাবুকে বেশ জোরের সঙ্গে বললেন, যারা নিজেরা খেতে পারে না তাদের কাছ থেকে তুমি এভাবে খাজনা আদায় করবে? মথুরবাবু যথারীতি কঠোর, এসব তিনি তুমি বুঝবে না ঠাকুর, অবস্থা যেমনই হোক জমিদারকে খাজনা তো দিতেই হবে। এরপর ঠাকুর যা বললেন তার জন্য মথুরামোহন প্রস্তুত ছিলেন না। ঠাকুর বললেন, এই ক্ষুধার্ত মানুষের পয়সা দিয়ে তুমি মা ভবতারিণীর পুজো করবে? সে পুজোয় আমি থাকবো না, আমি আর দক্ষিণেশ্বরে ফিরে যাব না। এ এক অদ্ভুত সত্যাগ্রহ। অচেনা অজানা মানুষের জন্য দক্ষিণেশ্বরের প্রধান পুরোহিত বলছেন মন্দিরে আর মায়ের পুজো করবেনই না। সেদিন মথুরামোহন অনেক অনুনয় বিনয় করে ঠাকুরকে বোঝানোর চেষ্টা করেছিলেন, এভাবে প্রজাদের খাজনা মকুব করা যায় না। ঠাকুর গো ধরলেন, শুধু খাজনা মকুব করা নয়, এই দুর্দিনে প্রজাদের অর্থ সাহায্যও করতে হবে। এর অন্যথা হলে তিনি আর দক্ষিণেশ্বরে ফিরে যাবেন না। সেদিন শ্রীরামকৃষ্ণের জেদের কাছে হার মেনেছিলেন জমিদার মথুরামোহন।
কলাইঘাটের প্রজাদের খাজনা মকুব তো করলেনই, উপরন্তু তাদের জন্য অর্থ সাহায্যও করলেন। ইতিহাস জানে এমন ঘটনা একবার নয়, একাধিকবার ঘটেছে, বারবার ঘটেছে। মথুরা মোহনের সঙ্গে কাশী বৃন্দাবন দর্শন করতে গিয়ে সেবার দেওঘরে দরিদ্র সাঁওতাল পল্লীতে গিয়ে ঠাকুর দেখলেন অন্নাভাবে দিন কাটছে তাদের। এই মানুষদের পাশে দাঁড়িয়ে ঠাকুর বলেছিলেন, ওসব তীর্থযাত্রা আমার জন্য নয়, আমি কোনো মন্দিরেই যাব না, আমি রইলাম এখানে বসে। মথুরবাবু বোঝান, এদের অন্ন কষ্ট দূর করার মতন অর্থ তো তার কাছে নেই। ঠাকুর বলেন, তাহলে তিনিও আর তীর্থে যাবেন না। অতঃপর মথুরামোহন কলকাতায় লোক পাঠিয়ে দেওঘরের সেই অঞ্চলের মানুষের জন্য ভাত কাপড়ের ব্যবস্থা করেছিলেন। ওরা যখন পাত পেরে খাচ্ছে, ঠাকুর তখন আনন্দে নৃত্য করছেন আর বলছেন, এই হলো আমার আসল তীর্থ। ইতিহাসের ছাত্রের কাছে এই মানুষ তাই সাধারণ ধর্মপ্রচারক নয়, দক্ষিণেশ্বরের মন্দিরের পুরোহিত নন, মানব সভ্যতার উজ্জ্বল এক নক্ষত্র, যা সাধন ক্ষেত্রের মূলেই ছিল মানুষ। মানব প্রেমেই মানুষের উত্তরণ ঘটে, তাই তিনি মহামানব, আধুনিক মানব সভ্যতার মুক্তির দূত শ্রীরামকৃষ্ণ। আজকের শ্রীরামকৃষ্ণকে নিয়ে আজকের যে আলোচনা, সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা আলোচনা। যে ঠাকুর রামকৃষ্ণর কথা আমরা সচরাচর শুনে থাকি, এই আলোচনার মধ্যে কিন্তু সেটা নেই। তিনি তার জীবনে কোথায় কিভাবে বিপ্লব করেছেন, কোথায় প্রচলিত ধারা থেকে নিজেকে সম্পূর্ণ আলাদা করে রেখেছেন, সেটাই বলার চেষ্টা করেছি আজকের এই প্রতিবেদনে। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। নমস্কার।